Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। এখন আমি চিংড়ি মাছগুলা, এগুলা শীতকালীন চিংড়ি, এগুলা দিয়ে আমি তরকারি রান্না করব। এগুলা সব করতে হবে আমাকে এখন। সকালবেলা নিচে জেলে বিক্রি করতে আসছে বাড়িতে, সেজন্য এগুলা নিচে। এগুলা দেখেন বড় বড় চিংড়ি মাছ, এগুলো একদম তরতাজা সাগর থেকে এখন তুলছে। সাগর থেকে আমাদের খালপাড়, এখানে সাগর মাছ আমাদের খালপাড়ে দিয়ে নিয়ে যায়। এগুলো তরতাজা মাছ, এগুলো বিক্রি করতে আসছে, সেজন্য আমরা নিছি। এগুলা দিয়ে আজকে অনেক মজার করে তরকারি রান্না করে খাবো। অনেক দিন আমরা ইচা মাছ ছাড়া তরকারি খাইছি, এখন শীতকালে ইচা মাছগুলো পাওয়া যাচ্ছে, সেগুলো দিয়ে তরকারি একটা একটা রান্না করে খাবো। শীতকালীন সবজি রান্না করা অনেক মজা, কারণ এই যে ইচা মাছ, তরতাজা ইচা মাছ আছে সেজন্য আর কি। এখন আমি বাঁধাকপি এটা কাটবো, এটা আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য আর পরিশ্রময়পারে সফলতাকে আপনার হাতের মুঠোয় এনে দিতে। ধৈর্যের ফল দেরিতে পাওয়া গেলেও কিন্তু খুব মিষ্টি হয়। ধৈর্য আর পরিশ্রময়পারে সফলতাটাকে আপনার হাতের মুঠোয় এনে দিতে। হয়ে গেলাম আমি। আর আজকে আমি শীতকালীন সবজি এগুলা বাঁধাকপি এগুলা দুইটাই আনছে। এখন কি করব, দোনোটা থেকে একটা একটা ভাজি করতেছি। আজকে একটা, কালকে একটা করছি, তার আগের দিন একটা করছি, ওইটা ইসে মাছ দিয়ে করছিলাম, সেটাও স্বাদ লাগে নাই, কারণ এগুলো এক ধরনের গন্ধ টাইপের, এগুলো শীতকালীন না। এই যে আনছে দাম দিয়ে, কিন্তু এগুলো শীতকালীন না, অনেক আগের আমার মনে হচ্ছে, কারণ গন্ধটা। আবার আজকেরটা ইয়া করছি যে কি দিই জানেন, আমি গরম পানিতে ভাপ দিছি, গরম পানিতে একটুখানি সিদ্ধ করে পানিগুলো ফালা দিছি, তারপরও আমার মজা লাগে নাই। কতগুলো ইসে মাছ দিছি, রসুন দিছি, কিন্তু আমার একটু মজা লাগে নাই। এই যে বাঁধাকপিগুলো আর আনতে মানা করছি, দুই দিন দুইটা বাজি করছি, একটাও মজা লাগে নাই। আর এখন আমি তেলাপি, এখানে যে কই মাছ দেখছেন, এখানে তিনটে কই মাছ, এগুলো আমি কাটবো, কাটি ভাজি করব। এগুলা কাটতে গেলে আমার হাতও কাটি যায়। তেলাপি কই মাছগুলার কান অনেক ধার, করাতের মতো ধার, সেজন্য আর কি।
আর ধৈর্য ধৈর্য অনেকে ধৈর্য ধরতে ধরতে অধৈর্য হয়ে যায়, এটা আমরা সবাই হয়, মানে কি এমন এমন পরিস্থিতি আসে ধৈর্য হারা হয়ে যায় আমরা সবাই, হওয়ারই কথা। এমন অনেক ধৈর্য ধরতে ধরতে অনেক মানুষ আছে ধৈর্য ধরে না, বুঝছেন, ধৈর্য একদম ধরতে চায় না, তারা শর্টকাটে সব কিছু পেয়ে যেতে চায়। আর অনেকে আছে ধৈর্য ধরতে ধরতে বছরের পর বছর বছরের পর বছর ধৈর্যের বাঁধ তাদের ভেঙে যায়, তখন তারা ঘুরে ফিরে তাকায়, মানে দেওয়ালের সাথে যখন পিঠ ঠেকে যায় তখন ঘুরে ফিরে, এরকম অবস্থা অনেকের হয়। আর ধৈর্য জিনিসটা এমন, অনেকে ধৈর্য ধরতে পারে না, অনেকে ধৈর্য ধরতে পারে, অনেকে আবার ধৈর্য ধরতে ধরতে তাদের ধৈর্য ধরার ক্ষমতা সহ হারিয়ে যায়, তখন মানুষ এই যে ব্রেনের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। এটাই আর কি, মানুষ অনেক সময় এগুলা টেনশনে টেনশনে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, কোনো কিছু মনে থাকে না, এই রুম থেকে ওই রুমে গেলে কোনো কিছু মনে থাকে না, কি করবে কাজ সেটাই মনে থাকে না, পাকঘর থেকে ফ্রিজের কাছে আসলে মনে থাকে না কি নিতে আসছে, তারপরে এই যে এই যে আবার এক রুম থেকে আরেক রুমে গেলে কি করবে সেটাই মনে থাকে না, আবার নামাজ পড়তে বসলে তখন অনেক কথা মনে পড়ে যায়। এটাই আর কি, অনেক হিসাব মিলে যায়, কিন্তু কেমনে সারাদিন হিসাব মিলে না, কথা মনে থাকে না। এগুলা অনেক জীবনের অনেক কঠিন। আসলে তো টিভি সিনেমাতে অনেক কিছু দেখা যায়, ব্লগে মানুষ অনেক ভালো আছে, কেউ অনেক অভিনয় করে, কিন্তু আসলে সব কি ভালো, ভালোটাই দেখাতে হয়, খারাপটা কাউকে দেখানো যায় না, কারণ খারাপটা কেউ পছন্দ করে না। খারাপটা যদি বলা যায় তাহলে অনেক ইয়াতে করতে হবে, সেজন্য আর কি যতটুকু ভালো শেয়ার করা যায় ততটাই ভালো। এমন এমন সময় আসে যখন ধৈর্যের বাঁধটা ভাঙে যায়, আর সবাই কিন্তু তারপরও ধৈর্য ধরতে হবে। ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য ধৈর্য যারা ধরতে পারে তাদের এটা মহৎ গুণ বলতে গেলে। অনেকে অধৈর্য হয়ে যায়, অনেকে এরকম করে ঘর সংসার সহ ত্যাগ করে অধৈর্য হয়ে, কিন্তু অধৈর্য হয়ে ঘর সংসার ত্যাগ করা যাবে না। ঘর সংসার অনেকে আছে ছেলে মেয়েদের কথা ভাবে না, স্বামীর সাথে সংসার ত্যাগ করে ফেলে, কারণ অধৈর্য হয়ে যায়। এখন স্বামীকে ত্যাগ করবে, সন্তানদের কি কী হবে? অনেকে আছে সন্তানদের কথা ভাবে দুনিয়াদারি করে, অনেকে আছে স্বামীকে নিয়ে অনেক সুখে, অনেকে আছে স্বামীকে নিয়ে অনেক দুঃখে। আমার মেয়েটা এখন স্কুলে যাচ্ছে। এখন আমি jahaz gada এখানে হাঁটতে যাব। এখন মেয়েকে স্কুলে বিদায় দিছি, তারপরে রান্না বান্না শেষ করব। রান্না বান্না শেষ করার পরে এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে jahaz gada ওইখানে হাঁটতে গেছি, শিপইয়ার্ডের এখানে আর কি।
এই যে এখানে অনেক দিন বন্ধ ছিল এগুলা, এই পার্টিগতভাবে কিনা জানি না, অনেক দিন বন্ধ ছিল। কিছু কিছু ফিল আবার চালু ছিল, কিছু কিছু ফিল বন্ধ। সেখানে মেয়ে মহিলারা অনেকে হাঁটতে যায় রোডে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদেরকে এখানে বলছে একজন ভিতরে ঢুকতে পারবো, চাইলে আমরা ভিতরে ঢুকতে পারবো এটা বলছে, তারপরে আমরা ঢুকি নাই, বাইরে থেকে যতটুকু দেখানোর সব দেখাচ্ছে আর কি। এটা এই যে এখানে শিপ কাট যখন কাটে, যখন জাহাজ আসে তখন এখানে সব মানুষ, অনেক পুরুষ মানুষ, এখন কেউ নাই, সেজন্য আমরা সেখানে হাঁটতে গেছি। আর এগুলা দেখতেছেন এখানে কোনো জায়গায় মেঘলা, কোনো জায়গায় এখনো মেঘলা আকাশ, আমার দেখতে একটু ভালো লাগে না। আর এটা আমার, এটা হচ্ছে পুরোটা আমাদের বাড়ির পিছনে, পিছন সাইড, আমাদের বাড়ির পিছন সাইডে শিপ ইয়ার। এখানে জাহাজের যখন অনেক বড় বড় পর্দা পড়ে তখন আমাদের বাড়িঘর সব কাঁপিয়ে উঠে, এটা আর কি। আর ঘর দুয়ার সব লড়ে উঠে, মাটি সহ লড়ে এরকম আর কি পর্দা যখন পড়ে তখন। এখানে মহিলারা সকালবেলা হাঁটে, আবার বিকেলবেলাও হাঁটে। এটা সকালবেলার সিন আপনাদের সাথে শেয়ার করতেছি, তখন রোদ উঠে নাই সেটাই আর কি, তখন কিন্তু রোদ রোদ উঠে নাই, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন রোদ উঠে নাই। আর এটা আমাদের বাড়ির পিছনে, এখানে কেউ সকালবেলা হাঁটতে যায়, কেউ বিকালবেলা হাঁটতে যায়। আমরা সকালবেলা গেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এ দেখতেছেন এখনো মানুষজন নাই, মানুষজন ভিড় হওয়ার আগে আগে সকালে অনেক মহিলারা হাঁটতে যায়, অনেক মহিলা। এটা আরেকটা ফিল্ড, এটা আরেকটা ফিল্ড, এখানে সাইনবোর্ডে লেখা আছে কোনটা কার ফিল্ড, এটা আমি বলতে চাচ্ছি না আর কি। এটা আরেকজনের ফিল্ড, এখানে সাইনবোর্ডে আছে লেখা সব। এখানে কত মানুষ কোটিপতি হয়ে গেছে, এখানে ব্যবসা করে বলার মতো না। অনেক মানুষ যে সেই রয়ে গেছে, অনেক মানুষ অনেক কোটিপতি হয়ে গেছে, অনেক মানুষ আসি ব্যবসা করে অনেক লাখপতি হয়ে গেছে। এখন এগুলো সকালের দৃশ্য, রোদ উঠলে তখন ইয়া হবে আর কি। আর জাহাজ যখন আসবে তখন তো এখানে মানুষের অভাব থাকবে না, এখন মানুষজন নাই। সামনে শুনতেছি জাহাজ আসবে, আবার কোনো জায়গায় আছে জাহাজ আছে, কাজ চলতেছে, যে সবসময় জাহাজ আসতেছে, সেখানে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, কারণ আমাদের নিরাপত্তাজনিত কারণে সেখানে কোনো মহিলার প্রবেশ নিষেধ। আর জাহাজ যখন থাকে তখন মহিলারা ঢুকতে পারে না, কিন্তু জাহাজ না থাকলে তখন ঢুকতে পারে। আমাদেরকে এক জায়গায় ঢুকতে বলছিল, আমরা ঢুকি নাই, বলছে যে গেট খুলে দিবে, আমরা তাও ঢুকি নাই, বলতেছি না দরকার নাই। তারপরে এমনি আমরা হাঁটতে আসছি আর কি রোডে, এখান থেকে গেটে দিয়ে আপনাদের সাথে যতটুকু শেয়ার করার শেয়ার করতেছি আর কি। এই যে দেখেন আমরা এখানে এটা আরেকটা আরেকটা গেট, কোনো গেটে তালা মারা, কোনো গেটে আবার চালু আছে, এটা আর কি।
অনেক দিন বন্ধ ছিল ফিল্ডগুলা, জাহাজ নাই সেজন্য। আবার যেখানে চালু থাকে সেখানে ঢোকার কোনো অনুমতি নেই। দেখেন ওই যে জাহাজ কাটছে, আদা অর্ধ কাটছে, অর্ধ কাটে না, এই অবস্থা। ফিল্ডগুলো কেন যে বন্ধ হয়ে গেছে আমি জানি না। এখানে অনেক মানুষ কাজ করে, অনেক মানুষ থাকতো, এখন কেউ নাই। এই দুই দারোয়ান টারোয়ান এরকম থাকে আর কি, দারোয়ান টারোয়ান এরকম আর কি থাকে। এখন আস্তে আস্তে রোদ উঠতেছে, এখানে দেখতেছেন একটু এখানে রোদের আলো দেখতে দেখা যাচ্ছে। কোনো জায়গায় মেঘলা, কোনো জায়গায় আবার রোদের আলো, কারণ সকাল রোদ উঠতেছে একটু একটু করে। সামাও আছে, কোনো জায়গায় কোনো জায়গায় রোদ আছে। নীল আকাশ সামা দেখতে অনেক ভালো লাগে। এই যে এখন দেখেন এগুলাই যে বোট, এগুলা দিয়ে জাহাজের মাল টানে। এই বোটগুলা দেখতেছেন, এগুলা খেয়ার এখানে থাকে না, এখানে মানুষ অনেক মানুষ থাকে, কারণ এখন যে আজকে কয়েক বছর পর্যন্ত জাহাজ নাই, সেই জন্য এতগুলা খেত দেখতেছেন। এখানে কোনো ক্ষেত থাকে না, এখানে মানুষের চলাচল কাজ করে। এই দেখতেছেন এই জাহাজগুলা, এগুলো অর্ধ কাটছে অর্ধ কাটে না, এই অবস্থা পড়িয়েছে। কি হয়েছে এগুলো আমি বিস্তারিত জানি না, এগুলো পুরুষরাই জানবে। এখানে যে পুরুষরা থাকে, এই যে জাহাজে যারা কাজকর্ম করে তারাই থাকে, ফ্যামিলি সহ অনেকে মনে হয় নাকি ফ্যামিলি ছাড়া এরকম থাকে আর কি। এখানে পাঁচতলা তিনতলা এরকম বাড়িগুলো আছে, এগুলো জাহাজ কোম্পানির বাড়ি, এগুলা এগুলো সব জাহাজ কোম্পানি, জাহাজ কোম্পানির এগুলো করছে। এগুলা মেস, এখানে মেস আছে, এখানে খাওয়া টাওয়া তৈরি করে, ভাত তৈরি করে, নাস্তা তৈরি করে, এগুলা মেসে। জাহাজে যারা চাকরি করে তারা এখানে খায়। তারপরে যে যারা কাছে কাছে আছে তারা ঘরে আসি খাই যায়। এই এতে এখানে কিন্তু জাহাজ আসছে, সবসময় জাহাজ থাকে, এখানে কাজ চলতেছে। এখানে যখন এখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ আমাদের নিরাপত্তাজনিত কারণে এখানে অনেক কাজ চলতেছে, এখানে অনেক মানুষ, এখানে ঢোকা যাবে না। এটাতে সবসময় জাহাজ থাকে। এটা নাকি মেয়রের ফিল্ড। আর এই ফিল্ডে যখন জাহাজ আসে তখন আমাদের এলাকাবাসীদেরকে সবাইকে ফিরনির বাড়ি দেয়, আর না হলে বিরিয়ানির বাড়ি দেয়। আজকের মতো এখানে বিদায় নিলাম। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।